নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ আমি কিন্তু বিরিয়ানি করব। এই যে আমি ভাতটা কিন্তু আগে করে নিয়েছি, ফার্স্ট টাইম করব জানি না, তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এবার মশলাটা, চিকেনের মশলাটা করে নেব। এই চিকেনটা আমি কিন্তু ঘরে খাওয়ার জন্য আনা হয়েছিল, ওই জন্য চিকেনটা বড্ড ছোট্ট ছোট। তো এতে আমি মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শিলে একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার এটাই দিয়ে দেবো। ভালো করে এবার এটা মেখে নিই। দিয়ে দেবো একটু সর্ষের তেল, দিয়ে দিয়েছি টক দই। এবার ভালো করে এটা মেখে নেব। বেরেস্তাটা কত সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা এবার ঢাকা দিয়ে দেবো, এভাবে ফুটতে থাকুক কিছুটা টাইম। আমার কিন্তু চিকেনটা হয়ে গেছে, এবার আমি সাজিয়ে নেব পরপর। ঘি দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে মাখিয়ে হাঁড়িতে চিকেনটা দিয়ে দিয়েছি। এবার ভাতটা এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো। এখন দিয়ে দেবো একটু বেরেস্তা। এখন আবার দিয়ে দেবো একটু ভাত। একটু গ্রেভি ছিল, আমি কিন্তু দিয়ে দিয়েছি সাজিয়ে। এবার দিয়ে দেবো বাকি ভাতটা। আবারও দিয়ে দেবো একটু বেরেস্তা।
শাহি বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দেবো। এবার দেবো বাকি পুরো ভাতটাই দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি গুলে নিয়েছি। এতে দিয়ে দেবো একটু কেওড়ার জল, মিষ্টি আতর, দিয়ে দেবো একটু গোলাপ জল আগে। এখন দিয়ে দেবো কেওড়ার জলটা, এখন দিয়ে দেবো মিঠা আতর। সব মিক্সড করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। অল্প করে ঘি দিয়ে দিলাম একটু করে। এবার এটা আমি বন্ধ করে দেবো। এখানে স্যালাড কাটা হয়ে গেছে। এই যে অবশেষে বিরিয়ানিটা কিন্তু নামিয়ে ফেলেছি। দেখুন, ফার্স্ট টাইম বিরিয়ানি করেছি। আচ্ছা তুমি খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ফার্স্ট টাইম করেছি কিন্তু।
ভালো হয়েছে।
ঠিক আছে, এর পরের বার তাহলে ভালো করে করবো।